সুন্দর।
ভিক্টোরিয়া সিলিং ভাই পারভেজ ভাই বুঝছেন, একদম মানে আজকে রুমের ভিতরে যে ঢুকবো তারই মনে চাইবে যে আসলে এটা রুমের ভিতরে ঢুকি না, মনে হয় যে তাজমহলের ভিতরে ঢুকছি।
আচ্ছা, <laughs>
এত সুন্দরভাবে আমরা আমাদের দক্ষ লোক আছে, তারা আমরা এই কাজটি করে দিয়েছে। আসলে দক্ষ লোক ছাড়া এরকম সুন্দরভাবে কাজ।
এগুলো সম্ভব না। ওয়াও।
এরাবিয়ান নতুন সিলিং আজকে বিএসের তাকাইতে হবে এবং দেখতে হবে আসলে আমাদের কোম্পানি থেকে কি কি কাজ করছি এখানে।
আচ্ছা, কি করা হয়েছে?
দেখেন আমাদের কাজ কতটা নিখুঁত এবং আমাদের ফিনিশিং, কালার, গুণমান, মানে কেলান যেভাবে চাই ওইভাবে আমরা কাজটি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা নতুন একটা জানালার ডিজাইন দেখেন, ভিক্টোরিয়ার নতুন না জানালার ডিজাইন।
হুম হুম, দেখতে পাচ্ছি জানার গেট। জি জি,
ওয়ালপেপার যদি বিউজার করতে চায় আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনি ফোন দিলে কি আগে গিয়ে সবকিছু দেখে আসবেন?
ক্লায়েন্টে ডিজাইন দেখবে, পছন্দ করবে, তারপর এরা ঠিকানা দেবে, আমরা ঠিকানা যাইয়া দেখা গেছে আমরা তাকে মাপজোক দিয়ে আসবো, তারা ডিজাইন পছন্দ করবে, তারপর আমরা মালামাল নিয়ে যাব, মালামাল নিয়ে যাব, তারপর তারা অ্যাডভান্স করবে, তার আগে এক টাকাও দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, ওকে, ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক যারা এইরকম ভাবে আপনাদের বেডরুম সাজাতে চান বা আপনাদের বাসা বাড়ি অফিস সাজাতে চান, অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। ওকে, আজকে বেশ কয়েকটি আমরা ডিজাইন দেখাবো আপনাদেরকে। যেমন পাশাপাশি দুইটা রুম রয়েছে এবং দুইটা রুমই কিন্তু খুবই চমৎকার করে জিপসাম ডেকোরেশন দিয়ে সাজানো আছে। আসলে খুবই মন মুগ্ধকর এই ডেকোরেশন গুলো। আপনারা দাম শুনলেও বুঝতে পারবেন যে কতটা কম দামের মধ্যে বা কতটা কম খরচের মধ্যে আপনারা এই ধরনের জিপসামের কাজগুলো করাতে পারেন। তো এই কাজগুলো করেছে কিন্তু রুবেল ভাই, ভাই ভাই জিপসাম থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, ভালো আছেন? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা আজকে কোথায় চলে আসলাম ভাই?
এটা যে কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ এই কাজটি করা হয়েছে।
এটা হচ্ছে কেরানীগঞ্জ। ওকে, এটা ঢাকা কেরানীগঞ্জ।
যে আমাদের নতুন প্রজেক্ট কাজটি কমপ্লিট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে কি কাজ করছি ভিউজের আজকে দেখাবো। আর এখানে কিন্তু এটা ভিক্টোরিয়া সিলিং 2025 সালের নতুন আপডেট যে ডিজাইন, ওই ডিজাইন করে দিছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওকে, ভিক্টোরিয়া।
জি জি জি, ভিক্টোরিয়ার নতুন সিলিং।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর আসলে ওদের কাজের সিস্টেমটা দর্শক আমরা দেখতে পাচ্ছি। চাইলে আপনারা করতে পারেন নিজেরা।
ভিউজের দেখেন আমাদের কাজ কতটা নিখুঁত এবং আমাদের ফিনিশিং, কালার, গুণমান, মানে কেলান যেভাবে চাই ওইভাবে আমরা কাজটি করে থাকি।
আচ্ছা, ক্লায়েন্ট যেভাবে চাবে ওইভাবে কাজ করে দিবেন।
জি জি,
আচ্ছা, আপনি যে সিলিংটা করছেন ভাই, এগুলো এটা খরচ আপনারা কিভাবে ধরেন?
এটা আপনার আমরা পার স্কোয়ার ফিট হিসেবে করে থাকি 270 টাকা per square feet.
5 square feet 270 টাকা।
জি জি জি, কালার সহকারে, তাও আবার সারা বাংলাদেশে। আর এখানে যে তার লাইট, এটি কিন্তু মালিক পক্ষ।
আচ্ছা ঠিক আছে,
আর এখানে কিন্তু এই যে ওয়ালপেপার আছে ভাই, ওয়ালপেপার যদি বিউজার করতে চায় আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
জি জি, আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক কালার আছে।
জি জি জি।
আর এই জানালার গেটগুলো কিভাবে কি?
আর এখানে জানালা এটি হচ্ছে 5000 টাকা পার পিস।
5000 টাকা পার পিস,
জি জি, আপনি চ্যানেল থেকে যদি ফোন দেয় সেক্ষেত্রে আরো 500 টাকা ডিসকাউন্ট। জি জি, 4,000 টাকা, পুরোটা 4,500 টাকা।
4500 টাকা। এই পুরোটা জানালার গেট। তারপরে যে এখানে একটু জায়গা ছিল,
এখানে একটা করিডোরের ভিতরে একটা নতুন একটা ডিজাইন করে দিছি।
আচ্ছা,
এটা ক্লায়েন্ট সাইন আমরা আমাদের পছন্দ মতন আমরা করে দিছি।
নিজের মতো করে করে দিচ্ছেন।
জি জি, নিজের মতন করে দিছি।
আচ্ছা ঠিক আছে।
এখানে আরেকটা বেডরুম আছে দেখেন,
আচ্ছা, আর একটা বেডরুম আছে দর্শক, আমরা ওই বেডরুমটা দেখবো ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো।
দেখেন
পাশাপাশি এই যে একটা বেডরুম যেটা আমি প্রথমে দেখাইছি।
এই যে এটা একদম তাজমহলের মতো মনে করেন, খুবই সুন্দরভাবে একবারে নিজেরা করে দিছি,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর এটা।
একদম নতুন আপডেট ডিজাইন।
ভাই দোতলাতে তো মনে হয় আছে না?
জি, এটা হচ্ছে নিচতলা দোতলা কাজ করা আছে, মোট 5টা সিলিং করা হয়েছে, দুইটা জানালা।
দোতলায় আছে, আমরা দেখাবো। আচ্ছা
তা বিয়োজরা বলি যে এটি কিন্তু সম্পূর্ণ নতুন একদম আপডেট ডিজাইন ভিক্টোরিয়ার সিলিং।
আচ্ছা
আপনারা যদি করতে চান এই ধরনের কাজ, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম ঢাকা মোহাম্মদপুর বছিলা ব্রীজের সাথে। আমরা কিন্তু অনেকদিন হইতে এই ব্যবসা থেকে আমরা জড়িত, অনেকদিন হইতে আমরা এই জিপসামের কাজ করে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও কি সেম প্রাইস?
জি জি জি, একই প্রাইস, 270 টাকা per square feet.
270 টাকা Per square feet হচ্ছে 270 টাকা।
জি জি,
দর্শক কালারটা দেখেন কত জোস একটা কালার করা হয়েছে, এটা
ভিউজাররা যদি চায় যে অন্য কোনো কালার করবে, সেই ক্ষেত্রে আপনি করতে পারবেন।
অন্য যে কোনো কালার করা যাবে।
হ্যাঁ, অন্য কোনো কালার করতে পারবেন। আর এখানে কিন্তু এই যে সাইড বর্ডার আছে দেখেন, খুবই একদম এই ডিজাইনটা একদম নতুন আপডেট ডিজাইন।
আচ্ছা, এটা কি আলাদা করে দিচ্ছেন না?
জি জি জি,
সাইড বর্ডার কত করে?
এটা হচ্ছে আপনার রানিং ফিট 100 টাকা করে, মানে কেউ যদি বর্ডার করে সাইড বর্ডার।
আচ্ছা,
আর এখানে একটা আরেকটা নতুন একটা জানালার ডিজাইন দেখেন, ভিক্টোরিয়ার নতুন না জানালার ডিজাইন, এটি মাত্র 5000 টাকা পার পিস।
হুম হুম, দেখতে পাচ্ছি জানার মাত্র 5000 টাকা।
জি, কালার সহকারে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা দোতলায় চলে যেতে হবে।
চলেন দোতলায় কি কাজ করছি ক্যালেন্ডার দেখাই, আসেন।
তো দর্শক আমরা কিন্তু দোতলায় চলে আসছি, দেখতে পাচ্ছেন। আমরা এগুলো সব নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, ছোট একটা ড্রয়িং রুমের মধ্যে এটা করা আছে। পাশাপাশি এখানে একটা রুম আছে এবং কি এখানে একটা রুম আছে। ভাই অস্থির কাজ করছেন আপনি ভাই,
জি ভাই, এটা নতুন অ্যারাবিয়ান নতুন সিলিং।
অ্যারাবিয়ান, ওয়াও।
জি জি, অ্যারাবিয়ান নতুন সিলিং।
আচ্ছা,
আজকে বিএসএর তাকাইতে হবে এবং দেখতে হবে আসলে আমাদের কোম্পানি থেকে কি কি কাজ করছি এখানে।
কি করা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই অনেক সুন্দর কাজটি করা হয়েছে, যেমন কালার করা হয়েছে, কাজ করা হয়েছে, খুবই অনেক সুন্দর কাজগুলো করা হয়েছে।
এগুলো খরচ কেমন?
এটা আপনার 270 টাকা পার স্কোয়ার ফিট কালার সহকারে।
270 টাকা কালার সহ,
আর যদি কোনো বিউজাররা চায় যদি সাদা হোয়াইট করতে, সেই ক্ষেত্রে আপনি 250 টাকা হলে করতে পারবে, বা 240 টাকা হলে।
সাদা হোয়াইট। আচ্ছা, এটা তো কালার করা আছে।
জি জি, আর এখানে একটা করিডোর দেখেন, এই যে এখানে একটা বিম ছিল, বিমের এই সাইডে করিডোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে আরেকটা বেডরুম আছে দেখেন, হ্যাঁ ভিউজের দেখেন।
এই যে একটা বেডরুম আছে, আমরা দেখি। এইটা জোস হইছে অনেক, কালারটা কিন্তু বিশেষ করে ব্ল্যাক কালার গুলো জোস লাগে বেশি।
জি,
দেখেন কত সুন্দর।
এটা কিন্তু বেডরুমের সিলিং ভাই, পারভেজ ভাই বুঝছেন, একদম মানে আজকে রুমের ভিতরে যে ঢুকবো তারই মনে চাইবে যে আসলে এটা রুমের ভিতরে ঢুকি না, মনে হয় যে তাজমহলের ভিতরে ঢুকছি।
আচ্ছা,
এত সুন্দরভাবে আমরা আমাদের দক্ষ লোক আছে, তারা আমরা এই কাজটি করে দিয়েছে।
আসলে দক্ষ লোক ছাড়া এরকম সুন্দরভাবে কাজ করা যায় না।
এগুলো সম্ভব না। আচ্ছা ঠিক আছে,
কাজ তো অনেকেই আমরা দেখি বা অনেকেই করে, আমরা যে কাজটি করছি আলহামদুলিল্লাহ সবাই যে দেয় না বলতে যে কাজ সুন্দর হয়েছে।
ওকে। আচ্ছা, সুন্দর হয়েছে, রাইট। আচ্ছা ঠিক আছে, এটা কি সেম প্রাইস?
জি, এটাও 270 টাকা পার স্কোয়ার ফিট কালার সহকারে।
270 টাকা পার কালার সহকারে।
আর সাদা হোয়াইট যদি করতে চায় সেই ক্ষেত্রে 240 টাকা হলে করতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
আর এখানে একটা ডাইনিং স্পেস দেখেন, খুব সুন্দর, ছোটোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করে দিছি।
ডাইনিং স্পেস। ওকে, দেখেন কত সুন্দর এটা। আসলে আমি একটু বাইরে গিয়ে দেখাই,
হ্যাঁ, পুরোটা দেখেন একটু ভিউজার একটু জুম করে দেখেন, একদম মানে এটাও একদম নতুন একটা আপডেট।
এই যে দেখেন কত সুন্দর,
দুই ধাপের সিলিং করা হয়েছে।
নতুন আপডেট। আচ্ছা,
দেখেন তিনটা ধাপ, 1 2 3, তিনটা ধাপের সিলিং করা হয়েছে।
তিনতলা সিলিং।
জি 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 জি।
<laughs> এগুলো খরচ কেমন?
এটি আপনার দেখা গেছে এটা 280 টাকা করে পড়বে, এটা একটু খরচ বেশি হয়।
280 টাকা, মানে 10 টাকা বেশি পার স্কোয়ার ফিট, 10 টাকা করে বেশি।
জি জি জি, 280 টাকা পার স্কোয়ার ফিট। জি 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 জি
আচ্ছা, 280 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে মূলত।
জি জি জি।
আর আপনাদের ঠিকানাটা কোথায় বললেন?
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মোহাম্মদপুর বছিলা ব্রিজের সাথে আমাদের দোকান।
আচ্ছা ওকে। আর আপনি ফোন দিলে কি আগে গিয়ে সবকিছু দেখে আসবেন?
ক্লায়েন্টে ডিজাইন দেখবে, পছন্দ করবে, তারপর এরা ঠিকানা দেবে, আমরা ঠিকানা যাইয়া দেখা গেছে আমরা তাকে মাপজোক দিয়ে আসবো, তারা ডিজাইন পছন্দ করবে, তারপর আমরা মালামাল নিয়ে যাব।
আচ্ছা ওকে, ঠিক আছে।
মালামাল নিয়ে যাব, তারপর তারা অ্যাডভান্স করবে, তার আগে এক টাকাও দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
নিচে একটু কাজ করছি দেখেন, ভিউজের আর একটু কাজ আছে, একটা ফুল আছে।
একটা আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা নিচতলা দেখিয়েছিলাম এগুলো, পাশাপাশি কিন্তু যে এখানে একটা ফুল আমরা মিস করে গিয়েছিলাম।
জি জি জি, এখানে একটা ফুল আছে।
আচ্ছা
ফুলটা যদি বিয়োজনা করতে চায়, অনেকে চায় যে আসলে ফ্যানের উপরে যে কোন ফুল দেওয়া যায়, এরকমের আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে এটা হচ্ছে 27 ইঞ্চি, 32 আছে, 56 ইঞ্চি আছে, 72 ইঞ্চি আছে।
আচ্ছা ওকে,
এটা যদি কোনো কিছু করতে হয় মাত্র 1500 টাকা পার পিস, 1500 টাকা কালার সহকারে।
এটা মাত্র 1500। ওকে দর্শক, আপনারা সবাই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই খুব ভালো মনের মানুষ, ঠকাবে না অন্তত, এটা বলতে পারি।
জি ইনশাল্লাহ বিশ্বাসের দ্বারা তারা কাজ করতে পারবো।
বিশ্বাস করে কাজ করবেন ইনশাআল্লাহ।
জি জি জি, বিশ্বাস করে কাজ করতে পারবো।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
জি জি, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।